Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, হরিয়ানার খানৌরি সীমান্তে এক কৃষকের মৃত্যু হয়েছে বলে জানা যায়। গত প্রতিবাদ সভা চলাকালীন ওই কৃষকের মৃত্যু হয় বলে খবর। পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় ওই কৃষকের মৃত্যু হয় বলে দাবি করা হচ্ছে। আর এই ঘটনা এবার গর্জে উঠলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বিজেপিকে তোপ দেখে মমতা একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, নির্বাচিত সরকারকে আন্দোলনকারী কৃষকদের হত্যা করতে আগে কখনো দেখিনি। এদিকে হরিয়ানার ঘটনা নিয়ে কৃষকদের সংগঠন অল ইন্ডিয়া কিষাণ সভার অভিযোগ, পুলিশের সঙ্গে সংঘর্ষের জেরেই মৃত্যু হয়েছে ওই কৃষকের। যদিও হরিয়ানা পুলিশ বিষয়টি মানতে চায়নি, তবে সামগ্রিক পরিস্থিতিতে দুদিনের জন্য দিল্লি যাত্রা স্থগিত রেখেছেন আন্দোলনকারী কৃষকরা। রিপোর্ট অনুযায়ী মৃত কৃষকের নাম শুভকরণ সিং। জখম অবস্থায় তাকে পাতিয়ালার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানকার চিকিৎসকরা জানিয়েছিলেন সেই কৃষকের গায়ে বুলেটের দাগ দেখা গেছে। তবে হরিয়ানা পুলিশ এই ঘটনাটিকে গুজব বলে আখ্যা দিয়েছে। তাদের দাবি, বুধবার হরিয়ানা পুলিশের দুই কর্মী এবং এক আন্দোলনকারী আহত হওয়ার খবর মিলেছে। তাছাড়া কোথাও কেউ নাকি হতাহত হয়নি। যদিও পরে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান অবশ্য এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। এদিকে পুলিশের সঙ্গে সংঘর্ষে আরও অন্তত ছাব্বিশ জন কৃষক আহত হয়েছে বলে দাবি করা হচ্ছে আন্দোলনকারীদের তরফ থেকে। এদিকে এই ঘটনায় সোশ্যাল মিডিয়া পোস্ট করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, সব যুগেই জমিদাররা দরিদ্রদের নিপীড়ন করেছে। জমিদারদের পাশবিক শক্তির শিকার হয়ে এসেছেন কৃষকরা। কিন্তু এর আগে কখনো কোনো নির্বাচিত সরকার প্রতিবাদকারী নিরীহ কৃষকদের হত্যা করেননি। দশ বছর ধরে আমাদের কৃষকদের সাথে মিথ্যাচার ও দুর্ব্যবহার করা হয়েছে, আর বিজেপি সরকার তাদের হত্যা করছে। খানৌরি সীমান্তের ঘটনাগুলি মানবাধিকার লঙ্ঘনের সামিল। এই ঘটনারই ইঙ্গিত করছে আমাদের গণতন্ত্র বিপন্ন। এদিকে কৃষক মৃত্যুর ঘটনা প্রসঙ্গে অল ইন্ডিয়া কিষাণ সভার তরফ থেকে এক বিবৃতি জারি করে বলা হয়, পুলিশের কারণেই শুভকরণের মৃত্যু হয়েছে। মোদী সরকার একদিকে বলে যে তারা নাকি কৃষকের বন্ধু, কিন্তু বাস্তবে মোদী সরকার যে কৃষকদের প্রতি কতটা নিষ্ঠুর সেই বিষয়টি প্রকাশ পেয়েছে এই ঘটনায়। হরিয়ানায় বিজেপি সরকার আন্দোলনকারী কৃষকদের শত্রু বলে মনে করছে, এটা যেন তাদের একটা কাছে একটা যুদ্ধ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।